জীবনে খারাপ সময় আসবে, মানুষ ঠকাবে, বন্ধু বান্ধব বেইমানি করবে, কাছের মানুষ চেঞ্জ হয়ে যাবে, এরই নাম জীবন। এ নিয়েই কিন্তু সামনের দিকে এগোতে হবে, এরই নাম জীবন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ফাতেমা বলছি নারায়ণগঞ্জ থেকে। সবাইকে welcome জানিয়ে শুরু করছি আজকের রান্না ব্লগ। আশা করছি পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগবে। এই তো এখানে ফল কিনে আনা হয়েছিল, তো সেখান থেকে ড্রাগন ফল কেটে নেওয়া হচ্ছে। কে কে ড্রাগন ফল পছন্দ করেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। তেমন একটা খেতে এটা সুস্বাদু না, তারপরও কিন্তু দেখতে অনেক ভালো লাগে, মনে হয় যে অনেকটা মজা হবে। আসলে এই যে আমাদের বাবুর মুখ দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে যে কতটা অপছন্দ। তো ও বেশি একটা পছন্দ করে না, আমি জোর করাতে ও একটি খেয়ে নিয়েছে। তারপর হচ্ছে আইসক্রিম খেয়ে নিচ্ছে। আর আমি হচ্ছে একজনের বাসায় চলে গিয়েছিলাম রুগী দেখার জন্য, তো তার জন্য অবশ্য ফল টল কিনে কিনা হয়েছিল। তো কাছেই বাসা ছিল, সেখান থেকে চলে আসলাম। আর এই তো আজকে যা যা রান্না করব, তো দেখুন এখানে হচ্ছে দই, এটা হচ্ছে টক দই, পেঁয়াজ, তারপর হচ্ছে জর্দা রং আনা হয়েছে। তো এখানে অনেকে সদাই আনা হলো, সেগুলোকে আমি গুছিয়ে রাখবো। আর হচ্ছে খাসি মোরগ দিয়ে কাচ্চি রান্না করব। কখনো কিন্তু আমি মোরগ দিয়ে রান্না করি নাই। এই তো এখানে আমি গুঁড়া দুধ নিচ্ছি, গুঁড়া দুধটাকে গুলিয়ে নিচ্ছি ঠান্ডা পানি দিয়ে। এরপর এখানে জর্দা রং দিচ্ছি, দুধের সাথে জর্দা রংটা মিশিয়ে নিব। আর সাথে ঘি দিয়ে মিশানো ঘি মিশানো দুধটা সাইডে রেখে দিব। এই তো এই ঘিটা এখানে দিয়ে এখন মিক্স করে নিচ্ছি। তারপরে এখানে জাফলন ভিজিয়ে নিচ্ছি। এই তো পানির সাথে, মানে কুসুম গরম পানির সাথে ভিজিয়ে নিয়েছি। আর এই তো এখানে গুঁড়া দুধের সাথে ঘি মিলে মাওয়া তৈরি করে নিচ্ছি। আসলে এটা মাওয়ার কাজটা করে, তো যাদের কাছে মাওয়া থাকবে তারা আর এই গুঁড়া দুধ মিশাইতে যাবেন না, শুধু মাওয়া দিয়ে রান্না করলেই হবে, খেতে আরও বেশি টেস্টি হবে। তো এইখানে হচ্ছে সব কিছু আমি এক জায়গায় করে রেডি করে রেখেছি। এখন আমি এক এক করে সব দিয়ে দিব, দেখতে থাকুন। এই তো বড় বড় পিস করে নিয়েছি, আর যেহেতু খাসি মোরগ তো পিসগুলো কিন্তু বড়ই হয়ে গেছে। তো এখানে তেল সহই আছে। এখানে আমি পেঁয়াজ বেরেস্তা নিলাম, এরপর নিলাম আদা রসুন বাটা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, এরপর লাল মরিচের গুঁড়া আর গরম মশলার গুঁড়া নিয়ে এসেছি। তারপর নিলাম কাচ্চির যে মশলা, রাঁধুনি কাচ্চি মশলা, সেটা নিলাম। এই তো গরম মশলা এখানে আমি দিয়ে দিয়েছি, আর প্যাকেটের যেটা গুঁড়া মশলা সেটা পুরোটাই এখানে দিয়েছি। আর দিয়ে দিব টক দই, তবে টক দইটা এখানে জমা জমাট বাঁধা আর কি। আর দিলাম এক কাপ ঘি। তো এই ঘিটা কিন্তু মেজারমেন্ট কাপের যে বড় কাপ সেটা না, হাফ কাপ যেটা সেটার এক কাপ নিয়ে এসেছি। তারপর ভালো করে হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আমি সব কিছু এখানে দিচ্ছি না, এই তো টমেটো সস আর সয়া সস দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। সাথে কিন্তু পরিমাণ মতো লবণও নিতে হবে। যাই হোক, দেখলেন তো সব কিছু দিয়ে আমি এখানে মাখিয়ে তারপর হচ্ছে কয়লা জ্বালিয়ে ধোয়া দিয়ে দিচ্ছি। এই ধোঁয়াটা সুন্দর একটি স্মেল আসবে, সেটা কিন্তু কাচ্চিতে অনেক ভালো লাগবে। এটা দিতেই হবে, নয়তো কিন্তু কাচ্চি কাচ্চি স্বাদ আসবে না। তারপর ভেজে রাখা আলু এখানে বিছিয়ে দিয়ে তারপর আবার এক মুঠ পেঁয়াজ ব্রেস্তা দিয়ে দিলাম। তিন পদের বাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম আর কি এসব একসাথে দিয়ে তারপর হচ্ছে এই যে গুঁড়া দুধের সাথে ঘি মিশিয়ে নিয়েছিলাম সেটা দিয়ে রেখে দিলাম। আর এই যে এখানে পানিটা বসাচ্ছি চালটা রান্না করার জন্য। তো এখানে হচ্ছে শাহি জিরা, তারপর হচ্ছে তেজপাতা, একটা বড় এলাচ, বেশি কিছু দিলাম না, সাথে তেল দিলাম। এই তো এই পাশে আবার থালা বাটিগুলো সাথে সাথে ক্লিন করে নিচ্ছি। এই পাশে শেফালি হচ্ছে ফার্নিচারগুলো মুছে, ফ্যানগুলো মুছে দিচ্ছে। ফ্যানগুলোতে কিছুদিন পরপরই কিন্তু ময়লা জমে যায়, সেগুলো একটু মুছে নিতে হয়। তো এভাবে করে কিন্তু সপ্তাহ খানেকের ভিতরেই কিন্তু ক্লিন করতে হয়। আর গরমের সিজনে কিন্তু ফ্যানটা একটু বেশি চলে, দ্রুত ময়লা হয়ে যায়। ময়লা থাকলে বাতাসও কম লাগে। তারপর হচ্ছে ঘর দুয়ার তো গুছগাছ করে নেওয়া হলো। আর এই তো আমাদের ইয়ামিন সাহেব হচ্ছে কার্টুন দেখতেছিল। তারপর চালটা দিয়ে দিলাম। চালটা পানিটা বলক আসার পর দিয়ে দিয়েছি, এখন ঢেকে দিয়েছি। এই তো ফুটতেছে। এটাকে এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিলাম। তারপর ছেঁকে নিলাম একটি ছাঁকুনি দিয়ে, মানে জালিতে। তারপর হচ্ছে কিছুটা মানে অর্ধেকটা এখানে দিয়ে দিব। আমি এক কেজি কাঁচা চালের রান্না করতেছি। মাংসের পরিমাণ চাইলে আপনারা বেশি দিতে পারেন, তো যাই হোক আমি তো দিয়েছি, সেটা দেখছেনই যে যেরকম দেন। তারপর হচ্ছে পেঁয়াজ বেরেস্তা, তারপর মাওয়াজি বানিয়ে নিয়েছি সেটা দিয়েছি। এরপর আবারও চাল দিলাম। তারপর ঘি আর জর্দা রং মিলানো যে দুধটা সেটা দিয়ে, এরপর হচ্ছে জাফলং ভিজানো পানিটাও দিয়ে দিলাম। তারপর আবার পেঁয়াজ বেরেস্তা দিচ্ছি, আর হচ্ছে বাদাম দিয়ে দিচ্ছি। আবারও সেই গুঁড়া দুধ যে মেশানো ঘি দিয়ে সেটা দিয়ে এখন একটি আটার আটার ব্যাটার এভাবে দিয়ে চারো পাঁচটা দিয়ে তারপর হচ্ছে এরকমভাবে চাপ দিয়ে বসিয়ে দিলাম। এই পাশে আবারও যে থালাবাটি হয়েছে যেটাতে চাল সিদ্ধ করেছি সেই পাতিলগুলো ধুয়ে টুয়ে কমিয়ে রাখতেছি। আসলে সব কিছু কাজের লোকের উপর কিন্তু নির্ভর করা উচিত না, কারণ ওরা সব কাজ করে কিন্তু যেতে পারে না, অনেকের বাসায় কাজ করে। তো কিছু কাজ গুছিয়ে রাখলে ওদেরই সুবিধা হয়।
তো এই যে আমি এগুলো ধুয়ে কমিয়ে দিয়েছি, ও হচ্ছে এখন ঘর মুছে চলে যাবে। একজনকে যদি আমি একটু বেশি খাটাই তাহলে অন্য বাসায় যেয়ে কিন্তু ওর কথা শুনতে হবে, সেদিকেও কিন্তু আমাদের খেয়াল রাখতে হবে। তো হয়ে গেছে এক ঘন্টা পর, এক ঘন্টাও পুরোপুরি লাগে নাই, কিন্তু কম লাগছে সময়। তারপর দেখুন কতটা সুন্দর আর ঝরঝরে হয়েছে, আর সেদ্ধটাও কিন্তু সুন্দর মতো হয়েছে। এতটা গরম আমি ধরতে পারতেছি না, তো খাওয়ার সময় দেখিয়ে দিব। এই তো দেখুন বেড়ে টেড়ে এখন সুন্দর মতো পরিবেশন করে নিয়েছি। সবাই মিলে এখন বসে খাওয়া দাওয়া করে নিব। রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল। যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি প্লিজ আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। তো এইভাবে তো খাওয়া দাওয়া শেষ করার পর মোগলাই পরোটা আনলো, সেগুলো আবার খাওয়া দাওয়া করে নিচ্ছি। এটা হচ্ছে মাগরিবের সময়। তো এই তো তো ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।